মিষ্টি মজা লাগছে?
হ্যাঁ।
আমার ছেলে আমাদের দেশি মিষ্টি খুব পছন্দ করে।
হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার এই প্রেগনেন্সির জার্নির একটা দিন। সত্যি বলতে দেশের বাইরে যারা আছে তাদের জীবন নিয়ে আপনাদের যেরকম একটা ফ্যান্টাসি কল্পনা আছে, বাস্তবতা কিন্তু এর থেকে <laughs> অনেক অন্যরকম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকি আমরা দেশের বাইরে, কিন্তু এই যে পরিবারের একটু যত্ন, আপনার বিপদে আপনার পাশে কেউ থাকা, এই জিনিসটা আসলে খুব মিস করা হয়। তো যাই হোক, আমি বাংলাদেশি দোকানে আজকে গিয়েছি, তারপর বাজার করে নিয়ে আসলাম। এসেই বাপ ছেলেকে আমি আম কেটে দিলাম, দেশি আমাদের ভীষণ পছন্দ। আর আমি নিয়ে বসলাম মিষ্টি চানাচুর। এই দুটো আমার ভীষণ পছন্দের খাবার। আর এইবার প্রেগনেন্সিতে আমার ভীষণ পায়ের পাতা ব্যথা করে, তাই আমাকে বসতে হয়। বসে বসে এখন আমি শাক কাটবো।
মিষ্টি মজা লাগছে?
হ্যাঁ।
আমার ছেলে আমাদের দেশি মিষ্টি খুব পছন্দ করে। তুমি জানতে এটা মিষ্টি, তাই না? ইয়াম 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 মিষ্টি, খাও খাও। আর আমি এই যে শাক, বসে বসে শাক ক্লিন করছি।
না, এটা একটা ভিডিও শুধু মিষ্টির জন্য।
শুধু মিষ্টির জন্য ভিডিওটা, ঠিক আছে।
বাংলাদেশি দোকান আমার থেকে অনেক দূর, তো আমি অনেক দূরে গিয়েছি আবার আসলাম, তাই আমার পা ভীষণ ব্যথা করছিল। তো আমি যদি আবার কিছুক্ষণ রেস্ট নেই তাহলে ব্যথাটা একটু বেটার হয়। তো যাই হোক, এসেই কিন্তু আমি টিভি খুলে এই সমস্ত শাকগুলি আমি ক্লিন করেছি। লাল শাক, পুঁই শাক, লাউ শাক, লাউ কাটলাম, লাউয়ের ছাল আবার আমি কুচি কুচি করে কাটলাম, এটা রান্না করব বলে। সব আমি সোফায় বসে একটু একটু করে করেছি। তারপর চলে গেলাম রান্নাঘরে, কারণ আপাতত আমার পা একটু রেস্ট পেয়েছে। শুরুতেই আমি রান্না করব চিংড়ি দিয়ে লাউয়ের ছাল। লাউয়ের ছাল এই প্রথম আমি চিংড়ি দিয়ে রান্না করছি। আমার মা খুব মজা করে এই জিনিসটা রান্না করে। লাউয়ের ছালের ভাজি যারা যারা খাননি, ফেলে দিয়েছেন, আজকের পরের থেকে প্লিজ একবার হলেও ট্রাই করবেন। লাউয়ের ছাল কিন্তু ভীষণ মজার। আর এরপরে আমি চলে গেলাম লাল শাক সেদ্ধ বসালাম। আমি যেটা করব, আজকে প্রত্যেকটা শাক আমি সেদ্ধ করে রাখবো, কারণ সেদ্ধ করে রাখলে আমি ফ্রিজারেও রাখতে পারবো, শাকটা আর নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। তাই আমি লাল শাকও রান্না করে নিচ্ছি এবং আমি কিন্তু সমস্ত লাল শাক রান্না করব না, সেদ্ধ করে কিছুটা আজকের জন্য রান্না করব আর কিছুটা আমি ফ্রিজারে রেখে দেবো। আর দেখতে দেখতে কিন্তু আমার লাউয়ের ছাল চিংড়ি এটাও শেষ। লাল শাক সেদ্ধ হওয়ার পর আমি এখান থেকে কিছুটা রান্না করছি, যেমনটা বলছিলাম। আর দেশের জিনিস খুব মিস করি, মায়ের রান্না খুব মিস করি, বাট সত্যি বলতে দেশের বাইরে আসলে করে দেওয়ার কেউ নাই। মাঝে মধ্যেই মনে হয় এই দেশে থাকলে হাত পা গুটায় শুধু বসে থাকতাম, মা সমস্ত কিছু করে দিত, রান্না বান্না করে দিত, আর আমি শুধু এনজয় করতাম বা খেতাম।
বাট ওই যে চাইলে কি সংসার রেখে, বাচ্চার স্কুল রেখে, এখানে সমস্ত কাজকর্ম রেখে দেশে গিয়ে থাকা যায়? এরকম তো হয় না। তো যাই হোক, আমি শুরুতেই জাস্ট লাউয়ের ছাল আর লাল শাক রান্না করে আগে খেতে বসলাম, লাঞ্চটা করে নিলাম। তারপর আবার আমি চলে গেলাম রান্না বান্নায়। পুঁই শাক সেদ্ধ করে রাখলাম, লাউ শাক সেদ্ধ করে রাখলাম, আর এরপর আমি রান্না করব ইলিশ মাছ। আর একদিনে সব করলে যেরকম কষ্ট অনেক বেশি হয়, পাশাপাশি কয়েকদিনের কাজ একটু কমে, এটাও ঠিক। আর আমি প্রেগনেন্সিতে কিন্তু একেবারেই শুরুর দিকে ইলিশ মাছ খেতে পারিনি, গন্ধ লেগেছে প্রচুর। বাট আজ আমি দেশি ইলিশ মাছ এনেছি এবং আমি খেয়াল করলাম এই মাছটার গন্ধটা একটু কম এবং আমি আশা করছি যে আমি খেতে পারবো। তো যাই হোক, এই হচ্ছে আমার প্রেগনেন্সির একটা দিনের কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করা। আর দেশে বা দেশের বাইরে যারা যারা মা হচ্ছেন তাদের সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। দেশে বলেন আর প্রবাসে বলেন, এক এক জায়গায় এক এক চ্যালেঞ্জ এবং এটা নিয়ে আমাদের বসবাস করতে হবে। ধন্যবাদ আজকে ভিডিও দেখার জন্য।